আইবুড়ো ভাত পর্ব শুরু। দেখো, মামার বাড়ি থেকে আইবুড়ো ভাত শুরু। কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মামনি খেতে দিয়েছে। মামনি মানে আমার মামনি না, আমার মেয়ের মামনি বলছি, মানে আমার ভাইয়ের বউ, ওর মামি। কত সুন্দরভাবে খাবার দাবার দেখো গুছিয়ে দিয়েছে। এই যে আমার ভাইয়ের বউ। যদিও আমার শ্বশুর বাড়িতে আইবুড়ো ভাত নেই, নিয়মটা নেই, কিন্তু এটা আইবুড়ো ভাত আমরা বলছি ঠিকই, কিন্তু একটা আনন্দের খাওয়া, মানে বিয়ে হয়ে যাবে তাই আনন্দে একটুখানি খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই আর কি, আর কিছুই না। এটা কোনো আইবুড়ো ভাতের নিয়ম না, যেমন 5 রকম ভাজা, পায়েস, এইসব কিছুই এখানে হচ্ছে না। আশীর্বাদ ধান দুব্য দিয়ে এইসব কিচ্ছু হচ্ছে না, শুধু বিয়ের আগে একটা মামার বাড়িতে আনন্দ করে খাওয়া, সেটাই আর কি, সেটাই করেছে। আর আমার ভাইয়ের বউ ভীষণ ব্যস্ত জানো তো, অনেক রকম কাজের সাথে ও যুক্ত, ভীষণ ভালো এক শিল্পী মানুষ সে। এবার সব কিছু সামলিয়েও যে এত কিছু রান্না করেছে না, কি বলবো। আমার ছেলেও গেছিলো, আমাকেও বলেছিল, আমি যাইনি, আমার তো সেই সময় নিরামিষ, তাই আমার খাওয়া পাঠিয়ে দিয়েছিল ওরা। আর এই দেখো, এই যে আমার ভাইয়ের বউ, আগে দেখলে আমার ভাই ছিল ওখানে। এই যে সব, আর শাড়িটা তো ভীষণ সুন্দর শাড়িটা দিয়েছে, ময়ূরকণ্ঠী রং, এত সুন্দর শাড়িটা না, সফট একদম, ভীষণ ভীষণ সুন্দর শাড়িটা হয়েছে। তারপরের দিন চলে এসছে আমার আরেক এক জ্যাঠতো দাদা আছে তাদের বাড়িতে। দেখো তারপরের দিন তা আমরাও এসছিলাম, আমি আমার ছেলে, যেহেতু রোববার ছিল তারপরের দিনটা, তাই আমিও এসছিলাম। যদিও আমি নিরামিষ খেয়েছি, কেননা আমি তো এখন নিরামিষ খাচ্ছিলাম সেই সময়টায় আরও বিশেষ করে। এই দেখো আমার এই দাদার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে ছবি তুলেছে এখানে। আর আমার জন্য সব নিরামিষ আইটেমই করেছিল। আমি আমার ভাইয়ের বাড়িতেও আগের দিন যাইনি, আমার জন্য সব নিরামিষ আইটেম পাঠিয়ে দিয়েছিল ওখান থেকে। আর এই দেখো দাদাদের সব বসানো হয়েছে, ওরা সব কি হাফ প্যান্ট কে গেঞ্জি এই পরে রয়েছে, ওদের বলেছে তুই ওই পরেই বস তোরা। এরা সব বসেছে, সবাই মিলে ছবি তুলছে। এই যে খেতে দিয়েছে, এবার এখানে খাবে সবাই। তাই বলছে যে এটা কোনো আইবুড়ো ভাতের নিয়ম না, এখানে জাস্ট একটু বিয়ে হয়ে যাবে, আবার এরপরে তো শ্বশুর বাড়ি চলে যাবে, এলে এত আসতেও পারবে না, খাওয়া দাওয়া এইভাবে করতেও পারবে না, তাই বিয়ের আগে একটা খাইয়ে দেওয়া আর কি আনন্দ করে। কোনো আইবুড়ো ভাতের নিয়মই না, কোনো কিছুই না, যেহেতু বাড়িতে আইবুড়ো ভাত নেই সেই জন্য বলা। আর এই তারপরে চলে এসেছি মামির বাড়ি। মামির বাড়িতে দেখো এখানে আমরা সবাই এসছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা আমার মেয়ের সাথে যাকে দেখছো সে হচ্ছে আমাদের জামাই।
এই যে দেখেই নিলে তোমরা, জামাইকে তোমরা এর আগেও দেখেছো। আর এই যে তার পাশে যে বসেছে সে এই বাড়ির জামাই, মানে মামির জামাই। অনেক কিছু আইটেম করেছিল, সবাই বেশ অনেক অনেক করে খাওয়াচ্ছে। আমার জন্য এরাও সব নিরামিষের ব্যবস্থা রেখেছিল, কেন যেহেতু আমি নিরামিষ খাবো। আমি আসতে চাইছিলাম না যে আমার জন্য আবার সবাইকে নিরামিষ করতে হবে, কিন্তু সবাই আমাকে বকা দিয়ে দিয়ে নিয়ে এসছে যে হোক, তা তোকে দেখতে হবে না, আমরা করব। আর এই যে পিনাকেশ, রীতির বর, এটা হচ্ছে মামির জামাই। আর ওখানে যে দেখলে আরেকটা ছেলে, ও হচ্ছে রিজু, ওটা মামির ছেলে রিজু। আর এই দেখো সব সুন্দর সুন্দর সব রান্না বান্না সবাই এখানে খাচ্ছে। ওরা তাও পরে আইসক্রিম দিতে ভুলে গেছিলো, আইসক্রিম মিষ্টি এগুলো সব এসে এসে দিচ্ছে। আর এই যে ঋদ্ধি দেখেছো, এই যে আর হচ্ছে রিজু যে জল দিচ্ছে খাবার দিচ্ছে, ও রিজু, ঋদ্ধি আর রিজু দুই ভাই বোন। আর একটা পিনাকেশ এদিকে বসে খাচ্ছে। খুব মজা হয়েছে ওদের বাড়িতে, ভীষণ মজা হয় গেলে, খুব হাসি ঠাট্টা হই হুল্লোড় হয়। ওরা ভীষণ আনন্দ করতে ভালোবাসে, আর ওরা থাকলে ভীষণ মজাও হয়। বিয়ের সময় সবাই আসবে, তখন তোমরা দেখতে পাবে। জানি না আমি কতটা ভিডিও করতে পারবো। আর এই যে মামি প্রচণ্ড ছোটাছুটি করে সব একা হাতে রান্না বান্না করেছে, শরীরটাও ভালো না মামির, তাও। আর আমাকে দেখো এখানে সব নিরামিষ আলাদা করে সরিয়ে আমাকে সব ভীষণ সুন্দর সব নিরামিষ রান্নাগুলো করেছিল, আমাকে সব আলাদা করে সরিয়ে খেতে দিয়েছে। বলছে তোরগুলো ছোঁয়াইও নেই, পুরো আলাদা করে করে রাখা আছে, পোলাওয়ের সাথে সব কিছু এখানে দিয়ে দিয়েছে আমাকে। আমার একটা ছবিও তুলেছিল, কিন্তু এত বাজে আমার ছবিটা উঠেছিল না, তাই আমি আর এখানে দিইনি। আর এই দেখো এরা এখানে খেতে বসেছে, একটু ফটোশ্যুট করে নিচ্ছে। জানোই তো এখানে এখন সব সময় ফটোশ্যুট, হ্যাঁ এটাই তো। এই দেখো যতটা পারলাম তোমাদের দেখালাম। আর আমার মেয়েকে এই যে দেখো এই চুড়িদারটা দিয়েছে, খুব সুন্দর, সালোয়ারটা ভীষণ ভীষণ সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো এইটা চলে এসছে, এটা তার পরের দিন, এটা আমাদের ফ্ল্যাটেরই ছন্দার ঘরে খাচ্ছে। আমাদের ফ্ল্যাটের সবাই ওকে আদর করে খাইয়েছে। এই দেখো অনেক কিছু করেছিল। ছন্দার ঘরে শাড়িটাও ভীষণ সুন্দর দিয়েছে, খুব সুন্দর শাড়িটা দিয়েছে। তারপরে এটা চলে এসেছি দেখো এখানে, এই যে সায়ন্তনের মা, মনোজের মা, এরা আমাদের তিনজনকেই খাইয়েছে। আমাকেও একদম আইবুড়ো ভাতের মতো করেই আমাকেও সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সায়ন্তনের বাবা, মনোজের বাবা, এই যে সায়ন্তন, আমাদের সব ফ্ল্যাটের সবাই সবাই মিলে একে একে সব ওকে, মানে দিয়াকে যে এই যে ভালোবেসে খাওয়ানোটা করেছে না, এই যে দেখো একজন ব্যাগ দিয়েছে, একজন চুড়িদার দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এটা আমার মেয়ের বান্ধবীর বাড়ি, সেখানেও খেয়েছে। ফ্ল্যাটে সবাই কত আনন্দ করছে, কত ভালোবেসে খাইয়েছে ডেকে, খুব খুশি হয়েছে আমার মেয়ে। আর ওই দেখো আমার বান্ধবীর, আমার বান্ধবী বলছে, আমার মেয়ের বান্ধবী খাইয়ে ওকে ওই ব্যাগটা দিয়েছে। তারপরে দেখো এই যে আমাদের ফ্ল্যাটেই আরেকজনরা থাকে, ওদের ঘরে এসছে, অরুণিমাদের ঘরে। অরুণিমাদের ঘরেও দেখো যেহেতু মঙ্গলবার ছিল, আমার মেয়ে বলেছে আমি নিরামিষ খাই, তুমি নিরামিষ করো কাকি। কত কী আইটেম করেছে নিরামিষে, আর একটা বোম্বে ডাইনে বেশ সুন্দর একটা চাদর দিয়েছে, অনেক কিছু করেছিল। তারপরে চলে এসছে মেয়ের আরেক বান্ধবীর বাড়ি, মেয়ের একদম স্কুল ফ্রেন্ড, খুব ভালো বন্ধু ওরা, এই যে প্রিয়া। এরপরে প্রিয়ার বাড়ি চলে এসছে, প্রিয়া বিরিয়ানি এনে খাইয়েছে আর ভীষণ সুন্দর একটা শাড়ি দিয়েছে। দেখো মেয়ের কোলে রাখা শাড়িটা, ওর মা ভীষণ সুন্দর একটা শাড়ি দিয়েছে। দেখো দুজনে মিলে কত ছবি তুলেছে। প্রিয়ার বাড়ি হয়েই আইবুড়ো ভাত খাওয়া শেষ, তাও 5টা বাড়িতে যেতে পারেনি, 5জনকে ক্যান্সেল করতে হয়েছে, সময় নেই তাই। আর এই দেখো এই বসার এই জায়গাটা বানিয়েছি, এর নিচটায় না বেশ সুন্দর জায়গা আছে, খুললেই অনেক কিছু ধরে যায়। এইটা নতুন বানালাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখো এখানে দুজন বসতেও পারবে, নিচে অনেক জিনিস টিনিসও রাখা যাবে। কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। আরেকটা জিনিস বানিয়েছি, সেটা হয়েছে এই যে ঠাকুরের আসনটা আগে নিচে ছিল, আমার নিচে বসে পুজো করতে অসুবিধা হয়, তাই এইটা একটা বক্স মতো করে উপরে তুলে দিয়েছি যাতে চেয়ারে বসে পুজোটা করতে পারি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, টাটা।